Fortran programming honours second year ধারার যোগফল নির্ণয় অধ্যায়টা আমরা টোটাল চারটি পার্টে আমরা বিভক্ত করব। এই চারটি পার্টের মধ্যে মিনিমাম আমি এখানে ষোলো থেকে বিশটা অঙ্ক করার জন্য চেষ্টা করবো ইনশাল্লাহ। যে ষোলো থেকে বিশ বিশ পর্যন্ত অঙ্কগুলো করলে আমাদের মোটামুটি এই চ্যাপ্টারটা কভার আমাদের কভার হয়ে যাবে। এই ধারাটি নির্ণয় করার জন্য প্রথম পঞ্চাশটি সংখ্যার বর্গের সমষ্টি নির্ণয় করার জন্য আমরা একটা Fortran program লিখবো। এখানে আমাদের কি প্রত্যেকটা পূর্ণ সংখ্যা পূর্ণ সংখ্যা ইন্টিজার স্টেটমেন্ট আমরা ব্যবহার করবো পূর্ণ সংখ্যা বোঝানোর জন্য। এখানে কোনো ধরনের পার্থক্য আছে? পার্থক্য নাই। এখানে কি আছে? পাওয়ার, পাওয়ার নিতে আমরা ডাবল স্টার ব্যবহার করব, আর ওয়ান স্টার দ্বারা আমরা বুঝবো গুণ, আর এটা দ্বারা বুঝবো ভাগ। তাহলে আমরা করে নিই এখানে ইন্টিজার এটা যোগফল নির্ণয় করবে সামেশন, সেখান থেকে আমরা সাম, তার আগে একটা এখানে কি আছে? একটা জিরো আছে, এই জিরো থেকে কি শুরু করবে আস্তে আস্তে।
Sum is equal to zero হবে। এখানে জিরো দশমিক জিরো দিছি, দশমিকের পর জিরোটা হবে না, এটা আমার রাইটিং মিস্টেক হয়েছে।
Do do I equal to I এর মান কত? ওয়ান থেকে ফিফটি পর্যন্ত, ওয়ান থেকে কত পর্যন্ত? ফিফটি পর্যন্ত। এখন যোগ করবে sum is equal to sum plus I I I এর মান কত? ওয়ান থেকে ফিফটি। কিন্তু প্রত্যেকটার আগে উপরে কি আছে? পাওয়ার আছে। পাওয়ার বোঝানোর জন্য আমরা এই এই সিম্বলটা নিলাম দুই, এন্ড do and do print. এখন আমাকে রেজাল্ট দেবে প্রিন্ট অ্যাস্টারিস্ক কমা, এখানে একটাও দিতে পারেন অথবা ডাবল ডাবলও দিতে পারেন। আমি একটা দিব quotation sum is equal to শেষ। এই সাম দ্বারা বোঝাবে আমাদের ফাইলের নামটা আমি সাম হিসেবে ব্যবহার করছি অথবা ফাইল লোকেশন আমাদেরকে নির্দেশ করবে। তারপর কিন্তু এই সামের পর কোনো ধরনের কমা বা দাঁড়ি আমরা ব্যবহার করব না। স্টপ এন্ড মাঝে মধ্যে আমাদের অ্যাপ্লিকেশন রিলোড দিবে, সেজন্য আমরা এখানে পজ একটা শব্দ আমরা ব্যবহার করব। তারপর স্টপ এন্ড, অর্থাৎ স্টপের আগে আমরা পজ শব্দটা আমরা এখানে উল্লেখ করব। সাপোজ এখানে বেস কত? তিন। দাম কত থেকে শুরু? পাওয়ার জিরো থেকে নাইনটিন পর্যন্ত। তাহলে জিরো থেকে নাইনটিন পর্যন্ত আমরা এখানে শুরু করব। Integer sum
Sum is equal to zero হবে।
I is equal to I এর মান কত?
আই এর মান ধরে নিলাম শূন্য থেকে নাইনটিন। আর একটা জিনিস এখানে বলা হয় না, পূর্ণ সংখ্যা নিতে আমরা ছয়টি ক্যারেক্টার ব্যবহার করতে পারি। ইন্টিজার বা পূর্ণ সংখ্যা নেওয়ার জন্য আমরা কয়টি ব্যবহার, ছয়টি ছয়টি ক্যারেক্টার আমরা ব্যবহার করব। ছয়টি ক্যারেক্টার আমরা ব্যবহার করব I J K L M N. এই ছয়টা আমরা ব্যবহার করব কি জন্য? পূর্ণ সংখ্যা নেওয়ার জন্য। আই শূন্য থেকে উনিশ পর্যন্ত sum is equal to sum কত? তিন, তার পাওয়ার কত? I I. তারপর end loop print sum is equal to sum comma sum pause stop end. এই পজটা না দিলেও সমস্যা নেই, শুধুমাত্র মাঝে মধ্যে অ্যাপ্লিকেশন রিলোড দেয় সেজন্য আমরা অর্থাৎ ফলাফল দিতে চাই না, সেজন্য স্টপের আগে আমরা এই শব্দটা আমরা ব্যবহার করব। এখন আমরা আরেকটা দেখি, আমরা যদি আরেকটা দেখি, এই ধারাটির জন্য আমরা একটা কি লিখব? Fortran প্রোগ্রাম লিখব। এখানে আমরা যদি লক্ষ্য করি নিচে একটা কত আছে? ওয়ান আছে, one five nine up to twenty five পর্যন্ত। এখানে পার্থক্য কত? চার। এখানে পার্থক্য কত? চার। আমরা তাহলে শুরু করি, এখানে আর কোনো কিছু দেওয়া নেই। Sum is equal to sum is equal to শূন্য দশমিক শূন্য শুরু, I is equal to one থেকে কত? ওয়ান থেকে টোয়েন্টি ফাইভ পর্যন্ত। আমাদের পার্থক্য কত? পার্থক্য চার। তাহলে আমরা লিখতে পারি sum is equal to sum plus এখানে উপরে অনলি কত? ওয়ান। সেজন্য এটা যেহেতু দশমিক রিয়েল নাম্বার আসবে, আমরা দিতে পারি এক দশমিক শূন্য বা ফ্লট কত দিব? ফ্র্যাকশন বোঝানোর জন্য ফ্লট, ফ্লট আমরা কত কত দিব? আই শেষ এন্ড এন্ড do print দিবে আমাদেরকে, প্রিন্ট অ্যাস্টারিস্ক কমা কোটেশন শুরু কোটেশন শেষ, sum is equal to comma sum. এখানে সামের পরে কোনো কিছু থাকবে না, ফুল স্টপ দাঁড়িয়ে কোনো কিছু দেওয়া যাবে না। তারপর স্টপ এন্ড।
আমরা এই ধারাটির জন্য একটা কি লিখব, Fortran প্রোগ্রাম লিখব। এখানে কত পদ পর্যন্ত দেওয়া আছে, এনতম পদের জন্য মান নির্ণয় করার জন্য একটা Fortran programme লিখব। এটা হতে পারে one three three seven five eleven seven fifteen plus up to, আমাদের উপরের পার্থক্য কত, দুই দুই, উপরের পার্থক্য কিন্তু কত করে, দুই করে, তাহলে টু এন মাইনাস ওয়ান। এখানে এন এর মান যদি আমরা যদি ওয়ান থেকে শুরু করি আমরা পাই টু মাইনাস ওয়ান, তাহলে ওয়ান পাই টু বসালে দুই দুগুণ চার minus one three pi five pi, নিচে আমাদের পার্থক্য কত, চার করে। আমরা লিখতে পারি এখানে ফোর এন মাইনাস ওয়ান। এখানে আমাদের একটা কি দেওয়া আছে, অজ্ঞাত চলক এন এর মান আমরা জানি না কনস্ট্যান্টটা, সেজন্য কম্পিউটার প্রথমে এটা পড়ে নেবে রিড স্টেটমেন্ট সাহায্যে, read asterisk comma asterisk comma n, sum is equal to শূন্য দশমিক শূন্য, আই এর মান কত, আই এর মান এক থেকে এন পর্যন্ত, এক থেকে কি পর্যন্ত, এন পর্যন্ত। সাম is equal to আলাদা আলাদা কি দেওয়া আছে, সংখ্যা দেওয়া আছে। এর আগেরটাতে আমি কি লিখেছিলাম, শুধুমাত্র অনলি ওয়ান লিখেছিলাম, কারণ ওটা আমাদের কি ছিল, ফিক্স ছিল লগের মধ্যে। কিন্তু এখানে লগ ফর আলাদা কি ভিন্ন ভিন্ন মান দেওয়া আছে, সেই জন্য আমরা এখানে কি লিখবো, আমরা এখানে লিখতে পারি, এখানে একটা কি দেওয়া আছে, এক্সট্রা টু দেওয়া আছে, এটা দ্বারা টু এন, এটাকে আমরা কিভাবে লিখবো, টু স্টার স্টার এন, অর্থাৎ এটা দ্বারা একটা স্টার দ্বারা কি বোঝাবে, গুণ বোঝাবে, কি বোঝাবে, গুণ বোঝাবে। সেজন্য আমরা এখানে লিখব টু ইন্টু ফ্লট ফ্লট কত, আই এর মান এক থেকে এন পর্যন্ত, এন পর্যন্ত দিলাম মাইনাস ওয়ান, চার দ্বারা আমরা গুণ করব, তারপর এক বিয়োগ করলে আমরা তার আগের টার্মগুলো পাবো, float float I minus one হয়ে গেল। N two print sum is equal to sum star n শেষ। One divide by two, two divide by three, three divide by four up to n divide by n plus one. এই ধারাটির জন্য দুই দশমিক স্থান পর্যন্ত ধারাটির মান নির্ণয় করার জন্য আমরা একটা Fortran প্রোগ্রাম লিখি। এখানে আমরা এখানে আমাদের একটা কি দেওয়া আছে, একটা ক্লু দেওয়া আছে দুই দশমিক স্থান পর্যন্ত দশমিকের পর, সাপোজ এরপর বি সি, এখানে কয় ঘর দশমিকের পর দুই ঘর, তার আগে নিশ্চয়ই আমাদের দুই ঘর তিন ঘর চার ঘর সেটা আমাদের অজ্ঞাত, সেটা আমাদের অজ্ঞাত। সেটা বোঝানোর জন্য আমরা একটা এখানে লিখি সাপোজ এফ এ দশমিক বি, এই এফ দ্বারা আমাদের বোঝাচ্ছে এ দ্বারা বোঝাচ্ছে সংখ্যাটা মোট কত ঘর জায়গা জায়গা নেবে, আর বি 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 হবে আমাদের দশমিকের পর কত ঘর থাকবে সেটা। এরপর আমরা আরেকটা জিনিস শিখবো এখানে, level number, number level level number. এই লেভেল লেভেল নাম্বারটা অবশ্যই আমরা কি দিব, ইন্টিজারে দিব। কিসে দিব? ইন্টিজার, পূর্ণ সংখ্যায় পূর্ণ সংখ্যায় লিখব। আমরা কিভাবে লিখবো এটা? এতক্ষণ আমরা লিখেছিলাম প্রিন্ট স্পেস কমা এভাবে লিখেছিলাম, কিন্তু যখনই আমরা লেভেল নাম্বার ব্যবহার করব, এটা ব্যবহার করার ফলে এটাকে আমি সংক্ষেপে এল দ্বারা লিখলাম, print L N level number comma, তারপর এই লেভেল নাম্বারটা আবার এখানে দিব এল এন ফরম্যাট, ফরম্যাট এখানে আমরা দিলাম। এই ফরম্যাটটা আমরা কেন ব্যবহার করব? আউটপুটকে স্ক্রিনে সুসজ্জিতভাবে দেখানোর জন্য আমরা ফরম্যাট, অর্থাৎ ডেটাকে সুন্দরভাবে দেখানোর জন্য আমরা ফরম্যাট ইউজ করব। একটা কনস্ট্যান্ট দেওয়া আছে, সেটা প্রথমে কম্পিউটার পড়বে রিড স্টেটমেন্ট দ্বারা, কম্পিউটার সেটি পড়বে রিড স্পেস কমা এন। এটা যেহেতু আমাদের কি দিবে রিয়েল নাম্বার, সেজন্য আমরা কি দিব সাম, প্রথম সংখ্যাটা কত শূন্য, সাম is equal to শূন্য দশমিক শূন্য, লুপ শুরু, loop I is equal to I এর মান কত ওয়ান থেকে এন পর্যন্ত। এখানে কোনো ধরনের পার্থক্য আছে? পার্থক্য নেই, স্বাভাবিক সংখ্যা। নিচে আমাদের এক করে বেশি, কত করে বেশি? এক করে বেশি। তারপর sum is equal to sum plus float I বা ফ্লট, ভগ্নাংশ সংখ্যার জন্য ফ্লট ব্যবহার করব, ফ্লট I এর মান কত বেশি নিচে এক এক বেশি, I plus one. আমাদের কাজ শেষ, এন্ড লুপ এন্ড লুপ। এটা এতক্ষণ পর্যন্ত ঠিক আছে, এতক্ষণ যেভাবে আমরা লিখেছি সেটাই এতটুকু পর্যন্ত ঠিক আছে। এরপরের কাজ, এখানে যেহেতু আমাদের একটা অতিরিক্ত জিনিস দেওয়া আছে, সেজন্য এই অতিরিক্ত জিনিসের জন্য আমরা কিছু অতিরিক্ত ওয়ার্ড এখানে ব্যবহার করব। প্রিন্ট লেভেল নাম্বার দিলাম একটা দশ, বইতে চার পাঁচ যায় জায়গায় আপনি আপনার ইচ্ছা মতো দিবেন লেভেল নাম্বার, একশো দিতে পারেন, এক হাজার দিতে পারেন, সমস্যা নেই। তারপর এতক্ষণ আমরা লিখেছিলাম কীভাবে print asterisk comma sum is equal to sum, এভাবে আমরা লিখেছিলাম। কিন্তু এখানে একটু যদি লক্ষ্য করি আমরা প্রিন্টের পরে লেভেল নাম্বার দেওয়ার ফলে, এই লেভেল লেভেল নাম্বার দেওয়ার ফলে আমরা এই অ্যাস্টেরিস্ক চিহ্নটা এখানে দিয়ে নেই, দিছি দিয়ে নেই।
কমা, এখানে একটা sum plus sum is equal to আরেকটা আছে অনলি সাম, এটা দ্বারা বোঝাচ্ছে ফাইলটার নাম বা ফাইল লোকেশন যাই যাই বলি সাম। তারপর এই লেভেল নাম্বারটা আমরা এখানে দিব ফরম্যাটের আগে, ফরম্যাট দিলাম। সাপোজ আমাদের এটা স্ক্রিন, এটা আমাদের কি স্ক্রিন, যখন আপনি দেখবেন সে লেখাটা আউটপুটটা এখান থেকে স্টার্ট করবে এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট এভাবে কি, অর্থাৎ এখান থেকে সে ধরে নেবে। আমি চাচ্ছি প্রথম তিন ঘর এখানে কি থাকবে, ফাঁকা থাকবে, সেজন্য আমি এখানে কি দিব থ্রি এক্স। এই সামটা আমরা এখানে দিব, সাম is equal to উদ্ধৃতি চিহ্ন শুরু করলাম, সাম is equal to শেষ করলাম। আমাদের কত দেওয়া আছে দশমিকের পর দুই দুই দশমিক স্থান পর্যন্ত, দশমিকের পর কয় ঘর থাকবে দুই ঘর, দশমিকের পর দুই ঘর দিলাম। টোটাল রেঞ্জটা দশমিকের আগে কয় ঘর আসতে পারে আমরা জানি জানি না, সেজন্য আমরা চাচ্ছি দশমিকের আগে মিনিমাম সাত থেকে আট ঘর থাকুক, সাত থেকে আট ঘর থাকুক। সাপোজ এখানে আমি ধরে নিলাম কত ঘর, সাত ঘর, আর দশমিকের পর ধরলাম আমরা কত ঘর, দুই ঘর, দশমিক এক ঘর, দশমিক এক ঘর। তাহলে টোটাল কত ঘর হলো, টোটাল এখানে এতটুকু পর্যন্ত কত ঘর হলো দশ ঘর। এখানে কত ঘর, দশ ঘর, অর্থাৎ দশ অক্ষর বিশিষ্ট একটা সংখ্যা আমরা দিলাম এখানে দশ, টোটাল রেঞ্জ। তারপর এটা কি ধরনের, এটা ফ্লোট রিয়েল নাম্বার, অর্থাৎ ভাসমান বিন্দুযুক্ত একটা সংখ্যা, সেজন্য আমরা এফ দিলাম, ফ্লোটের এফ, শেষ আমাদের স্টপ এন্ড। এখন আরেকটা জিনিস আমরা লক্ষ্য করি, অনেক সময় আমাদের কি দেয় না, উত্তর আসে না, সেক্ষেত্রে আমরা কি করব, এখানে একটা আমরা ওয়ার্ড ইউজ করব পজ, পজ আমরা ইউজ করব P A O U S E stop end. তাহলে যদি কোনো কোনো বইতে যদি এই পজটা থাকে তাহলে বিভ্রান্ত হওয়ার কোনো কিছু কোনো কারণ নাই, বিভ্রান্ত হওয়ার কোনো কারণ নাই। এই পজটা দিবে অনেক সময় আমাদের কি দেয় না, অ্যান্সারটা আসে না, অর্থাৎ রিলোড আসে আর কি, সেজন্য আমরা এই পজটা দিব, স্টপ এন্ড। দেওয়া আছে আমাদের এন is equal to কত, নাইনটি নাইন, পাঁচ দশমিক স্থান পর্যন্ত আমাদের পাঁচ দশমিক স্থান পর্যন্ত মান নির্ণয় নির্ণয় করার জন্য এই ধারাটির আমরা একটা কি লিখব, Fortran প্রোগ্রাম লিখব। রিড স্টেটমেন্ট সাহায্যে এই এন এর যেহেতু কোনো মান ছিল না, একটা অজ্ঞাত কনস্ট্যান্ট ছিল, আননোন একটা অপরিচিত কনস্ট্যান্ট ছিল, সেজন্য রিড স্টেটমেন্ট দিয়েছি। কিন্তু এখানে এন এর মান যেহেতু স্পেসিফিক করে দিয়েছি, আমরা এই জন্য এখানে শুধুমাত্র লিখব n is equal to ninety ninety nine. বাকি সব কিছু আমরা দেখি sum is equal to শূন্য দশমিক শূন্য do i is equal to one থেকে n sum is equal to sum plus float i, নিচে আমাদের কত বেশি, এক বেশি, সেজন্য i plus one and do print sum, এখানে একটা লেভেল নাম্বার দিলাম, সাম দিলাম, এই সামটা, তারপর এটা আমাদের তিনবার ফাঁকা থাকবে, দশমিকের পর আমাদের কয় ঘর থাকবে, পাঁচ ঘর থাকবে। আমরা সেজন্য এখানে কত দিব, পাঁচ দিলাম দশমিকের পর। আমাদের যদি পাঁচ ঘর থাকে দশমিকের পর দশমিকের পর পাঁচ ঘর, এই দশমিক এক এক ঘর, তাহলে কয় কয় ঘর হলো টোটাল, ছয় ঘর হলো। এখানে তাহলে টোটাল কত ঘর হলো, ছয় ঘর হলো। তার আগে আমাদের আছে, আমরা তার আগে কত ঘর আসতে পারে আমরা কি জানি? জানি না। আমরা ধরে নিই তার আগে মিনিমাম যেন ছয় থেকে সাত ঘর থাকে, তার আগে আমরা ধরে নিলাম ছয় ঘর, তাহলে টোটাল কত হলো বারো। তার মানে এটা আমরা টোটাল ধরে নিতে পারি বারো, তার মানে বারোর বারোর মধ্যে দশমিকের পর পাঁচ ঘর থাকবে, দশমিকের আগে আমাদের ছয় ঘর থাকবে, দশমিকের এক ঘর ছয়। স্টপ, শেষ।